ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني آدم لا يفتننكم الشيطان كما أخرج أبويكم من ال... أبويكم من الجنة. قال النبي صلى الله عليه وسلم: لا تسبوا الشيطان وتعوذوا من شره. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا شفيعنا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. أما بعد، মুআজ্জাজ মুহতারাম, ঐতিহ্যবাহী পাবনা জেলার অন্তর্গত সুজানগর থানাধীন মুজাহিদপুর কেন্দ্রীয় জামে মসজিদের উন্নতিকল্পে আয়োজিত বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের পরম শ্রদ্ধাভাজন সভাপতি, মুজাহিদপুর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত সভাপতি, আজকের এই মাহফিলের আয়োজনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল হামিদ সাহেব, আমাদের মান্যবর সভাপতির জন্য আমরা দোয়া করি। আমাদের রব্বুল ইজ্জাতুল জালাল তাকে হায়াতে তৈয়বা, শিফায়ে কুল্লিয়া, ইমান এবং আমলি হায়াত দান করে দিন, সকলে পড়ি আমিন। সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে এজাম, ওলামায়ে কেরাম, যুবক ভাতৃমণ্ডলী, পর্দার আড়ালে মা এবং বোনেরা, সকলের প্রতি আমার হৃদয় থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি অভিনন্দন, শুকরান, জাজাকুমুল্লাহ, হায়াকুমুল্লাহ, তাবারাকাল্লাহ। আমি আপনাদেরকে জানাচ্ছি কংগ্রেচুলেশন, thanks a লট, এই জন্য যে আপনারা কনকনে শীতের রজনীতে আরামের বিছানাকে হারাম করে দিয়ে নিজের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক সর্বস্তরের কাজকে পিছনে ফেলে কোরআন কারিমের মাহফিল জান্নাতের বাগানে আপনারা উপস্থিত হতে পেরেছেন। একটু আওয়াজ করে বলা যাবে কি, কোরআনের মাহফিলে আমাদেরকে এনেছেন কে? আমরা তার দরবারে শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? একটু জবানটা ছেড়ে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ, আরো মহব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কুরআন। আবারও পড়ি আলহামদুলিল্লাহ। হাজার লক্ষ কোটি অগণিত দরুদ এবং সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত কোরআন প্রেমী তৌহিদি জনতা, কোরআন কারীমের এই মাজলিসে আসতে পেরে আপনারা খুশি তো, নাকি মনে কষ্ট আছে? হ্যাঁ, কষ্ট নাই, আলহামদুলিল্লাহ। আমার ঘড়িতে এখন একদম জাস্ট সাড়ে এগারোটা বাজে। গ্রামের রাত হিসাবে আসলে অনেক রাত, তাই না? ঢাকা শহরে রাত অবশ্য আমাদের কাছে মনে হয় যে না, আরো বারোটা একটা দুইটা অসুবিধা নেই, কিন্তু গ্রামে সাড়ে এগারোটা এই শীতের রাত অনেক রাত হয়ে গেছে। আমরা সবসময় বলি, কিন্তু কোনো কোনো জায়গায় কাজ হচ্ছে, আবার কোথাও কোথাও আমরা এটা সেরে উঠতে পারি নাই। এই মাহফিলটার দাবি ছিল বারোটার মধ্যেই শেষ করে দাও। এই মাহফিলের যে অবকাঠামো, এই মাহফিলের যে অ্যারেঞ্জমেন্ট, এই মাহফিলের অল ওভার দিক যদি আমরা বিবেচনা করি, তাহলে বারোটার মধ্যে প্রোগ্রামটা শেষ করতে পারলে, অন্তত দশটা থেকে সাড়ে দশটার মধ্যে প্রধান বক্তাকে দিতে পারলে খুব ভালো হতো। আমাদের যতক্ষণ যাবৎ যে আলোচনা করলেন দেলোয়ার হোসেন আনসারি ভাই, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন মানুষ, সময় সম্পর্কে ওনার যথেষ্ট জ্ঞান, শুধু ইনস্ট্রাকশনটা ঠিক মতো হলেই হয়ে যেত। কিন্তু এখন কি আর মানুষ নতুন করে লেপ কাঁথা রাখিয়া মাহফিল শুনতে আসবে বলেন? ইয়াং জেনারেশন যারা শোনার জন্য যারা এসেছিল, ওরা অলরেডি চলে গেছে, হ্যাজ গান, ওরা বিদায় হয়ে গেছে। ওরা চিন্তা করছিল যে উঠবে উঠবে, আসবো আসবো, তারপরে দেখতে দেখতে দশটা, সাড়ে দশটা, এগারোটা, সাড়ে এগারোটা, এত সময় আর ওরা থাকে না। আমি এসেই বলেছি যে এই মাহফিলটা থাকবে কিছু মানুষ যারা থাকে সব সময়, ফজরের নামাজে কনকনে শীত যতই হোক না কেন, অন্তত পাঁচ সাতজন দশজন মুসল্লি আছে যাদেরকে দুনিয়ার শীত ঠেকায় রাখতে পারে না। আছে না নাই? সব জায়গায়, সব জায়গায় আছে। কিন্তু জুমার নামাজে যে পরিমাণ মুসল্লি হয়, এই যে আপনার মুজাহিদপুর কেন্দ্রীয় জামে মসজিদে ফজরের নামাজে কি ওই পরিমাণ মুসল্লি হয়?
হ্যাঁ বলেন, ওই সময় তো মসজিদে জায়গাও হয় না, যায় নামাজ দিয়ে বাইরে রাস্তাঘাটে দাঁড়ায় যায়, কিন্তু ফজরের নামাজে এক কাতারও না। এখানে কয় কাতার হয়? এক কাতারই হয় না, কখনো কখনো হয়তো একটু বেশি। তো এই যে আমরা ইসলামের কথা বলি, ইসলামী আন্দোলনের কথা বলি, কোরআনের সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার কথা বলি, কোরআনে কারিমের মাহফিলের মূল টার্গেট তাই। এখানে যারা কর্তৃপক্ষ যারা থাকেন ওনারা অবশ্য চিন্তা রাখেন যে আর একটা টার্গেট আছে যে কালেকশন হবে, মসজিদ সৌন্দর্য বর্ধন হবে, নির্মাণ হবে, এগুলো তো আছেই। কিন্তু সবচেয়ে বড় কারণ যেটা, যেই কারণে এই তাফসির মাহফিলগুলো চালু হয়েছে, যেই ইঙ্গিত নিয়ে, ইশারা নিয়ে, সেটার মূল কারণ হলো কোরআনে কারিমের মাহফিলে আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার আন্দোলন হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুনিয়ার কোনো মজলিসে বাধা নাই। আপনি পাঁচটা গরু জবাই করে খাওয়ান, আরো বেশি করলেও কোনোদিন কি শুনেছেন যে ওই গরু খাওয়ানোর মাজলিসে পুলিশ একশো চুয়াল্লিশ ধারা জারি করছে, কোন দলের ক্ষমতাবান লোকেরা ওয়ান ফোরটি ফোর জারি করছে? দেখছেন কি? নাচ গান এগুলো কথা তো বাদই দিলাম, ওগুলো তো শয়তান শুধু কুলু মারে, যত করবি আমি আছি, ঠিক কিনা বলেন? চারদিক থেকে সহযোগিতা পায়। কিন্তু কোরআনে কারিমের মাহফিলে বাধা, বিপত্তি। আলহামদুলিল্লাহ এবছরে আমরা প্রোগ্রাম করছি, আমাদের কর্তৃপক্ষকে দরখাস্ত লিখে লিখে নানান জায়গায় আতি নেতা, ফাতি নেতা, সাথী নেতা, কাণ্ড নেতা, হাবিজাবি নেতা, থানা পুলিশ কোথাও দৌড়াদৌড়ি করতে হয় নাই। তাহলে একটু আলহামদুলিল্লাহ বলা যায় না? একটু আলহামদুলিল্লাহ। আল্লাহ এই অবস্থাটা তৈরি করে দিয়েছেন যে বিনা নোটিশে, বিনা আবেদনে, বিনা পারমিশন। কারণ কোরআনের মাহফিলের জন্য আবার পারমিশন লাগবে কেন? পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ তো কোরআন, বরং কোরআনে কারিমের মাহফিলে আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার আন্দোলন হয় বলেই কোরআনে কারিমের মাহফিলেই ওয়ান ফোরটি ফোর এবং নানান বাধা ষড়যন্ত্র আছে না নাই? আছে। সম্মানিত হাজিরিন, সেই মাহফিলটাকে কর্তৃপক্ষ যদি প্রথম টার্গেট রাখতে হবে যে এই মাহফিলের মাধ্যমে আমি কিছু মানুষের কানে কোরআনের দাওয়াত পৌঁছে দেব। ফার্স্ট টার্গেট কি টার্গেট? দাওয়াত দেওয়া। কি দেওয়া? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ নিজেই বলেছেন, ও আমার বান্দারা, আমার মুমিন বান্দারা শোনো, তার কথার চাইতে উত্তম কথা আর কার হতে পারে? সুবহানাল্লাহ।
বক্তব্য দিচ্ছেন কে? ওয়াজ করতেছেন কে? আল্লাহ নিজেই বলতেছেন। তার কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে? যে ব্যক্তি তার জীবনের সর্বস্ব বিলিয়ে দিয়ে আল্লাহর কোরআনের দিকে, ইসলামের দিকে, জান্নাতের দিকে মানুষকে আহ্বান করে, আর নিজে বলে অকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি নিঃসন্দেহে একজন মুসলমান, এর বাইরে আমার আর কোনো পরিচয় নাই। আল্লাহ বলেন ওই ব্যক্তির কথা দুনিয়ার সবার চাইতে সেরা কথা। জোরে কোন সুবহান।
এখন ধান দিবি মানে কয়টা হবে সে কয় টাকা দিয়ে সিমেন্ট যে করে
এই জন্য কোরআনে কারিমের মাহফিলে প্রথম চেতনা হওয়া উচিত যে এটা একটা দাওয়াতি সভা। কি সভা?
দাম এখন ধান দিবি যে কয়টার দাম আছে
সেকেন্ড টার্গেট তো আমাদের এটা থাকতেই পারে যে আমাদের মসজিদ মাদ্রাসার কালেকশন হবে, উন্নয়ন হবে, এগুলো থাকবে।
ধানের দাম লেখা
কিন্তু আমরা উল্টোয়ে ফেলছি সেটা। দাওয়াতি চেতনাটাকে আমরা দুই নম্বরে নিয়ে গেছি, এটা হয় হোক না হয় না হোক, দ্বিতীয়টাকে প্রথমে নিয়ে এসেছি, যার কারণে এখানে টাইম মেনটেন হয় না। অথচ হলে খুব ভালো হতো, অনেক যুবকরা, ইয়াং লোকেরা কথা শুনতো। মাহফিলটা বারোটার মধ্যে যখন শেষ হতো, একজন মুসল্লি তার ফজরের নামাজের জামাত কাজা হতো না। এখন একটার সময় গিয়ে জামাত তো দূরের কথা, আল্লাহ জানুক মাহফিল শুনলো, একক তো নামাজ যদি কাজা হয়ে যায়, গোটা জিন্দিগি কোরআনের মাহফিল শুনে একক তো নামাজ যদি কারোর ফজর কাজা হয়ে যায়, গোটা জিন্দিগির ওয়াজ একসঙ্গে করলেও ওটার সমান হবে না। সুতরাং একটু খেয়াল রাখতে হয়। কিন্তু কি করা যাবে, এই কথাগুলো বললে যারা ওনারা আছেন কর্তৃপক্ষ কষ্ট পাবেন, হুজুর আর কয়েন না, এখন ওয়াজ করেন, এগুলোই ওয়াজ। কি আপনারা কি কষ্ট পাইলেন নাকি? হলে ভালো হতো আর কি। আলহামদুলিল্লাহ। এরপরেও আমি খুব সময় নিয়ে, লম্বা চওড়া সময় নিয়ে আপনাদেরকে কষ্ট দিব না। আমি ছোট্ট একটি আয়াতের টুকরা পড়েছি, খুব ইম্পর্টেন্ট একটা বিষয় আমি আপনাদের সামনে অল্প সময়ের মধ্যে শেয়ার করব। আশা করি যে আমরা সর্বোচ্চ সাড়ে বারোটার মধ্যে মোনাজাত করতে চাই। কয়টা? সাড়ে এগারোটা পার হয়েছে। আমরা সাড়ে বারোটা পর্যন্ত যদি মোনাজাত করি, আশা করি যে আপনারা একটার মধ্যে গিয়ে বিছানায় গিয়ে ঘুমাতে পারবেন। সেই চেতনাটা আমরা ভিতরে রাখবার চেষ্টা করি, যদি আল্লাহ তৌফিক দান করেন। কিন্তু একটা কথা দিতে হবে আগে। এই এক ঘন্টার একটা class, this is Quran class, this is conversation class. এই ক্লাস থেকে কেউ ওঠানামা করতে পারবেন না, আগে ফার্স্ট শর্ত। যদি বলেন না হুজুর এত সময় পারবো না, তাহলে প্রয়োজনের সময় আরো কমাইয়ে দেবো, চল্লিশ মিনিট, আধা ঘন্টা। কিন্তু কোরআন ক্লাসের লেকচার যখন শুরু হবে, কোনো একজন মানুষকে এখান থেকে উঠে যেতে আমি অন্তত দিব না। কেন দিব না? সেটা নিয়েই আজকের আলোচনা।
কেন দিব না এটা নিয়েই আলোচনা। তার মানে আলোচনা শুনলেই বোঝা যাবে যে কোরআনের মাহফিল থেকে আমাদের কেন যাওয়া যাবে না। আমি এই জন্য এটা নিয়ে আর স্পেশাল কোনো কথা বললাম না, আলোচনার মধ্যেই আমি ওই কথাটা বলে ফেলবো। একটু কি তাহলে আমরা নিয়ত করে ফেলতে পারি কিনা যে এই ক্লাসে আমরা এক ঘন্টার সময় ইনশাআল্লাহ কোরআনের মাহফিলে দিব। নিয়ত সবাই করলেন? কারা কারা নিয়ত করলেন? আল্লাহকে একসাথে ওয়াদা করে ফেলি, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো আল্লাহ কবুল করুন। হাত আমার সম্মানিত ভাইরা, আর একটা কথাও নয়, এই এক ঘন্টা সময়ও নাই, চল পঞ্চাশ মিনিট সময়ের মধ্যে চল্লিশ মিনিট অস করব, পাঁচ মিনিট কালেকশন করব, দুই মিনিট মোনাজাত করব, সাড়ে বারোটায় প্রোগ্রাম শেষ হবে ইনশাআল্লাহ। সেই জন্য খুব অ্যাটেনশন প্লিজ, গভীর মনোযোগ দেবেন। দেখেন এই যে আলহামদুলিল্লাহ সাড়ে বারোটা পর্যন্ত সময় দেওয়ার কারণে ওনারা আজ আসতেছে, যে তাহলে বসা যায়। হুজুর যদি চারটে পর্যন্ত অস করতো তাহলে হয়তো ওনারা আসতো না। আর যুবক যারা আছো, ইয়াং জেনারেশন যারা আছো, তোমরা আশপাশে এখনো আছো যে কয়জন আমি দেখে দেখতে পাচ্ছি, তোমাদের সাথে কথা হলো, তোমরা আর মনে কষ্ট নিও না, আসো। এই অল্প সময়ের একটা ক্লাস, এদিক ওদিক না থেকে হ্যাঁ তাড়াতাড়ি করে চলে আসো। আসো, দেখো কোরআন হাদিসের মৌলিক কয়েকটি কথা আমি যুবকদেরকে নিয়ে আপনাদের সকলের সামনে শেয়ার করব। একটু আশা করছি আমার প্রিয় সোনার ছেলেরা, কলিজার টুকরা যুবকেরা, যেই যুবকেরা যুবকেরা অঙ্গুল তুললে পনেরো বছরের জগদ্দল পাথর সরে যেতে বাধ্য হয়, ঠিক কিনা? যেই যুবকেরা অঙ্গুল তুললে ওই অঙ্গুল হেলনির কারণে গোটা দুনিয়ার স্বৈরাচারেরা পালায়া যেতে বাধ্য হয়। এই জন্য ওই যুবকরা প্লিজ কাম here, আসো, তোমাদের নিয়ে কথা হবে ইনশাআল্লাহ। সবাই মিলে বসে আমরা একটু আমাদের কথাটা বোঝার চেষ্টা করি। আমি আর ভূমিকা না বাড়িয়ে যেহেতু একেবারে শর্ট সময় নিয়েছি, সূরা আরাফের সাতাশ নম্বর আয়াতের প্রথম অংশের একটা পার্ট আমি পড়েছি। আল্লাহ তাআলা এখানে কি বলেছেন? ইয়া বানি আদামা, আল্লাহ ডাকে ডেকেছেন কাদেরকে? ইয়া বানি আদম। বানি আদম মানে কি? বানি মানে হলো বেটা। পাবনায় মনে হয় সওয়াল বলে না, সওয়াল ছেলে। বলতেছে এই আদমের সওয়াল পাওয়াল, এ আদমের বেটারা, এ আদমের কলিজার টুকরা সন্তানেরা, একটু জোরে সরে জবানটা ছেড়ে কন আল্লাহু আকবার। আমাদেরকে ডেকেছেন, আমাকে, ভাইজানকে, কি নাম যেন ভাই? আব্দুল সালাম ভাই, আমাদের ছাত্র নেতা জাহিদ, তারপরে মোহাম্মদ বাবলু শেখ, আপনার নাম নজরুল ইসলাম, তোমার নাম নাইম হোসেন, আপনার নাম আকরাম। আপনার নাম? সবার নাম যদি জিজ্ঞাসা করি চল্লিশ মিনিট এখানেই চলে যাবে। একটু এই খেয়াল করেন, আল্লাহ প্রত্যেকটা লোককে এরকম নাম ধরে ধরে ডাকতেছেন, ইয়া বানি আদম, ও আদমের সন্তান, কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ যে মানুষকে কোরআনে কত ভাবে ডেকেছেন, আল্লাহু আকবার। কখনো ডেকেছেন ইয়া আইয়ুহান নাস, কখনো ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কখনো ডেকেছেন ইয়া আইয়ুহাল কাফিরুন, কখনো ডেকেছেন ইয়া আইয়ুহাল মুনাফিকুন, আবার কখনো ডেকেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আবার কখনো ডেকেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আবার কখনো ডেকেছেন ইয়াসিন, কখনো ডেকেছেন তোহা, কখনো ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কখনো ডেকেছে ইয়া বানি আদামা। কোন আল্লাহু আকবার। আল্লাহ যে কত স্টাইলে তার বান্দাকে ডেকেছেন বলার শেষ নাই। আল্লাহ একজন একজন আদম সন্তানকে ডেকে ডেকে বলছেন, ও আদম সন্তান, লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান, লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, ও আদমের সন্তানেরা, তোমরা একটু কান খাড়া করে শুনে রাখো, লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান, এই শয়তান যেন তোমাদেরকে কখনো, ইবলিস যেন তোমাদের কখনো কোনো অবস্থাতেই বিভ্রান্ত না করে। বলতেছেন কে? খুব গভীর মনোযোগ দিবেন, আমি টাইম একেবারে কম নিলাম, আশা করি এই টাইমের মধ্যেই শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ ডেকে বলতেছেন, লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান, ওই ও আদমের বেটারা, আদমের সওয়ালরা, আদমের ছেলেরা, যেটা বোঝো সেটাই শোনো, সাবধান করে দিচ্ছি, শয়তান ওই ইবলিস ও যেন তোমাদেরকে কোনো অবস্থাতেই বিভ্রান্ত করতে না পারে। কেমন বিভ্রান্ত? আল্লাহ উদাহরণ টেনেছেন, কামা, যেমন ভাবে বিভ্রান্ত করেছিল, আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ, বিভ্রান্ত করে তোর আব্বা এবং তোর আম্মা আদম এবং হাওয়াকে জান্নাত থেকে টেনে হিস্ট্রে ষড়যন্ত্র করে ওই শয়তান যেমন করে বিভ্রান্ত করে জান্নাত থেকে বের করেছিল, ও বনি Adam, you should be alert now, তুমি এখন থেকে সতর্ক হও যেন ওই সন্ত শয়তান যে তোমার আব্বা তোমার আম্মাকে জান্নাত থেকে বের করেছে, ওই ইবলিস যেন তোমাকে ষড়যন্ত্র ফাঁদে না ফেলতে পারে। সতর্কবাণীটা কে করতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন করতেছেন। কাদের ব্যাপারে করতেছেন? আর বিশ্ব নবী এই ব্যাপারে হাদিস বলতেছেন কি দেখেন, আমার নবী হলেন সবচেয়ে পৃথিবীর ডাইনামিক লিডার। সুবহানাল্লাহ কোন। পৃথিবীর মধ্যে এমন ডাইনামিক লিডার, এমন সায়েন্টিফিক লিডার, এমন ফিলোসোফার, এমন ডক্টর, এমন চিকিৎসা বিজ্ঞানী, এমন একজন গোটা দুনিয়া কাঁপানো লিডার দুনিয়ায় আর একজন আসবে বলে কি আপনাদের মনে হয়? আখেরাতে কোন নেতাকে কাছে পাবো বলে আপনাদের কি মনে হয়? কাউকে পাবো না। আমার নবী, আপনার নবী, পেয়ারা নবী, দুনিয়া এবং আখেরাতের পয়গাম্বর, আমাদের পৃথিবীর শুধু নয়, আখেরাতের সেরা পয়গাম্বর শুধু নয়, যত দুনিয়ায় পয়গাম্বর এসেছে সকল পয়গাম্বরের পয়গাম্বর। সুবহানাল্লাহ। উনি বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাসুব্বুশ শাইতান, শয়তানকে গালি দিও না। খুব গভীর মনোযোগ দিয়ে বুঝবেন, একটা ক্লাস। লা তাসুব্বুশ শয়তান, শয়তানকে গালি দিও না। এই অমুক শয়তানের বাচ্চা শয়তান, আরো হাবিজাবি কত গালিগালাজ আমাদের সমাজে আছে না নাই? আমি এইটুকুই বলতে পারলাম, এর চেয়ে নিচে নামতে পারলাম না। কিন্তু আল্লাহ বলছেন লা তাসুব্বুশ শয়তান, শয়তানকে গালি দিও না। তাহলে কি করতে হবে? বিশ্বনবী এখানে ক্যালকুলেশন করে একটা চমৎকার একটা দর্শন দিয়ে দিলেন। শোনো, ওই শয়তান থেকে তুমি যদি পালিয়ে যেতে বাঁচতে চাও, শয়তান থেকে নিজেকে আত্মরক্ষা করতে চাও, ও তাউযু মিন শাররিহি, তুমি আল্লাহর কাছে, রবের কাছে, মহান দয়াময়ের কাছে ওই শয়তান থেকে পানা চাও। আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। এই জন্য রব্বুল আলামিন আবার বললেন, ওই শয়তান থেকে পানা চাওয়ার জন্য আমি রব্বুল আলামিন তোমাদের জন্য আমি তালকিন করে দিলাম, দোয়া শিখিয়ে দিলাম।